রামনগরের ঠিকরাহাট জাগরণ সংঘের আয়োজনে স্মরণ সভা। ঠিকরা জাগরণ সংঘের পরিচালন সমিতির শ্রদ্ধেয় সভাপতি প্রভাতচন্দ্র জানার স্মরণ সভা অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার ঠিকরাহাট মাতৃ মন্দির নিকটস্থ কমিউনিটি হলে। ঠিকরা জাগরণ সংঘের পরিচালন সমিতির সভাপতি শ্রদ্ধেয় প্রভাতচন্দ্র জানা গত ইংরেজি দুই এগারো দু হাজার পঁচিশ তারিখে পরলোক গমন করেন। তার বিদেহী আত্মার শান্তি ও সদ্গতি কামনায় এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাতে এই দিন স্মরণ সভার আয়োজন করা হয়। এই দিনের স্মরণ সভা অনুষ্ঠানে প্রথম পর্যায়ে শ্রদ্ধেয় প্রভাতচন্দ্র জানার প্রতিকৃতিতে মাল্যদান করা হয় এবং উপস্থিত সমস্ত সদস্যরা প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। শ্রদ্ধেয় প্রভাতচন্দ্র জানা পয়লা জানুয়ারি উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন এবং দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ সালে পরলোক গমন করেন। তিনি ছিয়ানব্বই বছর বয়সে বার্ধক্যজনিত কারণে পরলোক গমন করেন। এই স্মরণ সভায় পরিবারের পক্ষ থেকে জ্যেষ্ঠ পুত্র প্রদীপ জানা উপস্থিত ছিলেন। এই স্মরণ সভায় উপস্থিত হয়ে সম্প্রীতি নগর অর্থাৎ ঠিকরাহাট জাগরণ সংঘের সাধারণ সম্পাদক সুধাংশু শেখর দে সহ সমস্ত পদাধিকারী এবং সাধারণ সদস্য শ্রদ্ধেয় প্রভাতচন্দ্র জানার স্মৃতি আলোচনা করেন।
কে আমাদের প্রভাতচন্দ্র জানা, যিনি আমাদের এতদিনের প্রেসিডেন্ট, মানে এই সংঘের সভাপতি, দীর্ঘদিন সভাপতি, মানে যখন আমি সম্পাদকও হয়েছি তার আগে থেকে উনি সভাপতি। এই মানুষ এবং সভাপতি হওয়ার আগে বহু ছোটোবেলা থেকে তাকে দেখেছি। দীর্ঘদিন উনি এই সবার সঙ্গে যুক্ত ছিলেন। তার সঙ্গে অনেক যারা অনেকেই যারা আমাদের এখানেই জন্মগ্রহণ করেছেন, যারা তখন বিদেশেই থাকতেন, বিদেশ মানে আমাদের কাছে কলকাতা, কলকাতাটাকেই মনে করা হতো তখন বিদেশে গেছে। সেই কলকাতায় যারা উপস্থিত থাকতেন সেই সব মানুষ এই গ্রামের এই আজকে ঠিকরা, কাবরা, থানবালিশাহী, তালগাছাড়ি, গীতপুরা এই অঞ্চলের মানুষ, বহু মানুষ কলকাতায় থাকে। সেই কলকাতা থাকাকালীনই এই জাগরণ সংঘের উৎপত্তি হয়েছে আজ থেকে একাশি বছর আগে। তো সেই উদ্বোধন, সেই যে শুরু হয়েছিল তাদের মনের মধ্যে যে আমরা একটা পুজো করব, কারণ তখন একমাত্র পুজো আমাদের এই অঞ্চলে ভূঁইয়াগড়ে হতো, সেইখানে সবাই দেখতে যেতেন আর কি। তখন এই মানুষরা যারা কলকাতায় উপস্থিত ছিলেন তাদের মনে হয়েছিল আমরা একটা সংঘ গড়ি এবং সংঘ থেকে আমরা পুজোর সময় দুর্গাপুজো করব।
সেটা আজকে আশি বছর আগে। তার সূত্রপাত হওয়ার পরে এই মানুষরা একসঙ্গে জড়ো হন। তখন বলাই সিংহ লেন, কলেজ স্ট্রিট অঞ্চল, শিয়ালদহ অঞ্চল, এইসব অঞ্চলে তারা সব অনেকেই থাকতেন। অনেকে অফিসে চাকরি করতেন, অনেকে নিজে নিজে ব্যবসা করতেন, অনেকে খাবারের দোকানও করতেন, বিভিন্ন রকমের জীবিকা ছিল আর কি যারা এখান থেকে চলে গেছেন। সেই সময় সংঘ তৈরি হয়েছিল। সেই দিনের পর দিন সংঘ আস্তে আস্তে চলতে চলতে অনেক ঘাত প্রতিঘাত হতে হতে সংঘ প্রথমে খড়ের চালা দিয়ে এখানে পুজো হয়েছে এই জায়গাটাতে, এবং তার অনতি দূরে প্রায় দশ ফুটের মধ্যে সেই মসজিদ আছে। সেই মসজিদও বহুদিনের, সেটা এই জাগরণ সংঘ তৈরির আরও অনেক আগে। এবং এই পাশে একটি শীতলা মন্দির আছে, সেটাও বহুদিনের, সেও মানে এই জাগরণ সংঘ তৈরির বহু পূর্বে। এই জাগরণ সংঘ তৈরি হওয়ার পরে আস্তে আস্তে ওনারা এখানে কনস্টিটিউশন করলেন যে আমরা এখানেই পুজো করি। তখন পুজো হতে হতে তখন মনে হলো যে তখন অ্যামেচার পার্টি হতো, যাত্রা করি। আর এরা যারা কলকাতায় উপস্থিত থাকতেন তারা সবাই জড়ো হয়ে গিয়ে যাত্রা করতেন, যাত্রা তৈরি করতেন, মানে অ্যামেচার যাত্রা যেটাকে বলা হয়, তার সেই জায়গায় খুব রিহার্সেল হতো এবং রিহার্সেলে তারা যোগদান করতেন। এবং প্রায় পুজোর কাছাকাছি দু তিন মাস কোনো রবিবার ছুটির দিন বাদ যেত না, সবাই একসঙ্গে জড়ো হয়ে যেতেন। তখন বাদুড়বাগানে, বলাই সিংহ লেনে এইসব অঞ্চলে যারা থাকতেন তাদের বাড়িতে হতো। শিয়ালদায় আমাদের বাড়িতে অনেকক্ষণ ধরে হতো। সেই ধারা কিন্তু বহুদিন চলেছিল। এখন সেই যাত্রার অ্যামেচারটা একটু কমেছে, তারা উদ্যোগী যারা ছিলেন তারা একটু কমে গেছেন। কারণ আমার দাদা উদ্যোগী ছিলেন, আমার বড়দা হিমাংশু শেখর, রমণীকান্ত দাস, প্রফুল্ল কুমার দত্ত, তখন এইসব মানুষরা কিন্তু খুবই উদ্যোগী ছিলেন যাত্রা করার আগে। সেই সব মানুষরা নেই এখন, অ্যামেচারটাও আস্তে আস্তে কমেছে। আজকে।
স্বর্গত সভাপতি প্রভাতচন্দ্র জানা মহাশয়, তিনি উনিশশো তিরিশ সালে জন্মগ্রহণ করেছিলেন। সেই অর্থে ছিয়ানব্বই বছর বয়সে তিনি দেহত্যাগ করলেন বার্ধক্যজনিত কারণে। উনি আমাদের তালগাছাড়ি গ্রামেরই সুসন্তান ছিলেন। স্বর্গীয় নবকিশোর জানা মহাশয়ের সুযোগ্য পুত্র, কনিষ্ঠ পুত্র তিনি। তিনি আমাদের সংঘের যে এত বড় সংস্থার তিনি কর্ণধার ছিলেন, অর্থাৎ সভাপতি পদে আসীন ছিলেন। আমরা তাকে হারানোর ফলে আমাদের যে অপূরণীয় ক্ষতি, সেই ক্ষতি আমরা কি করে পূরণ করতে পারবো আমরা জানি না, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে, সমবেতভাবে আমাদের সমস্ত মেম্বার এবং এলাকার যে সমস্ত শুভানুধ্যায়ী যারা আছেন জাগরণ সংঘের, আমরা প্রত্যেকের সাহায্য সহযোগিতা নিয়ে আগামী দিনে উনার যে দেখানো পথ, উনারা যে কাজগুলো এখনও অসমাপ্ত রেখে গেছেন, আমরা সেই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং আগামী দিনে আমাদের যে মাতৃমন্দির যে প্রতিষ্ঠার যে স্বপ্ন ওনারা দেখে গেছিলেন, যে মাতৃমন্দির, সেই মন্দির ওনারা দেখেও গেছেন। আমরা আগামী দিনে সেই মাতৃমন্দির উদ্বোধন করব আগামী বৈশাখ মাসের মধ্যে।
কারা কারা ছিলেন আজকে উপস্থিত?
আমাদের প্রথম সভাপতি ছিলেন, ফাউন্ডার সভাপতি, সম্পাদক এবং সভাপতি গঙ্গা গঙ্গাধর মহাকুর এবং আমাদের।
আজকে আজকে কারা কারা?
এই স্মরণসভায় উপস্থিত থেকে স্মৃতিচারণা করেন রামনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির সদস্য তথা রামনগর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় সমাজসেবী দীপক সার। উপস্থিত ছিলেন ঠিকরাহাট জাগরণ সংঘের সভাপতি সুধাংশু শেখর দে। উপস্থিত ছিলেন স্মরণসভার সভাপতি তৎসহ গোবরা অঞ্চলের প্রাক্তন প্রধান বিশ্বমুকুল দে। উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর সুপ্রতীক মাইতি, অনিমেষ গাতাইত ও কমিটির যুগ্ম সম্পাদক সুব্রত বেরা ও সত্যরঞ্জন দত্ত সহ কমিটির সকল সদস্য ও আমন্ত্রিত অতিথিগণ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.